শৃঙ্খলার বিষয়টা প্রথম দিকেই করতে হবে, পরে আবার ইলেকশনের বিষয় আসবে, পলিটিক্যাল বিভিন্ন চাপ আসবে। কাজে এটা প্রথম প্রথম রাতে বিড়াল মারার মতোই এই এই বিষয়গুলো আমাদের নজর দেওয়া দরকার। আমার আগের টেনিউরে আমি অনেক চেষ্টা করে ডিটিসিএকে খুব একটা ফাংশনাল করতে পারিনি। ডিটিসিএকে ফাংশনাল না করলে ঢাকা শহরে পরিস্থিতি আমরা ইমপ্রুভ করতে পারবো না।
বিশে ডিসেম্বর যেটা হয়েছে, এটা কি অবাধ নিরপেক্ষ নির্বাচন কেউ বলবে? সবাই সঙ্গে জাতীয় সংলাপ আমি মনে করি সবচেয়ে ভালো পথ। সংলাপের মধ্যে দিয়ে সিদ্ধান্তগুলো নেওয়া হোক, কিভাবে আমরা সংবিধানকে মেনে নির্বাচন করে নির্বাচিত সরকার সংসদ গঠন করব।